কীভাবে সে তার চোখ দিয়ে কথা বলতে পারবে, কীভাবে একটা মানুষকে কথা না বলে তার এক্সপ্রেশন দিয়ে নিজেকে তুলে ধরতে পারবে। যে একজন সুন্দরী হবে তো তার কিন্তু সব রকম সৌন্দর্য দরকার হয়, সেটার জন্য আসলে নৃত্য একটা শিল্পীকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। মৌসুমী, তুমি বলতে পারবে যে মানুষের আসলে বডি ল্যাঙ্গুয়েজ এমন একটা জিনিস যেটা হচ্ছে তার হাঁটা চলা, কথা বলা সবকিছুকে চেঞ্জ করে দেয়। এবং বাংলাদেশের বহু নৃত্যশিল্পী তারকা যারা পরে অভিনয় এসেছে বা সিনেমায় এসেছে এবং তারা অন্য সবার থেকে অনেক বেশি বেশি ভালো করেছে এবং সেটার প্রমাণ আপনারা জানতে পারেন। তো আমি সবসময় চাইবো যে সবার বডি ল্যাঙ্গুয়েজটাকে ঠিক করা এবং সেটাকে খুব সুন্দরভাবে কীভাবে প্রেজেন্ট করা যায়, কীভাবে সে তার চোখ দিয়ে কথা বলতে পারবে, কীভাবে একটা মানুষকে কথা না বলে তার এক্সপ্রেশন দিয়ে নিজেকে তুলে ধরতে পারবে, এরকম। এবং নতুন এই সারা ইন্টারন্যাশনালি নতুন যে নৃত্য বা নতুন ইন্টারন্যাশনালি যে ডান্সগুলো আছে তার তার সাথে সবাইকে পরিচয় করিয়ে দেওয়া। ধন্যবাদ।